হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নববর্ষের শুভেচ্ছা। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া নিয়ে মোটামুটি ভালোই আছি। আজকে দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম। বিষয় দুটি অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের অনেক উপকারে আসবে এবং অনেক কাজে লাগবে। তাহলে চলুন, বিষয় দুটি হলো কি, একটি হচ্ছে নেগেটিভিটি, দুটি হচ্ছে পজিটিভলি। এই দুটি জিনিস জেনে বুঝে চিনে যখন আপনি চলতে পারবেন তখন আপনি সমাজে একজন সফল লোক হিসাবে গণ্য হবেন। নিজের মধ্যে যদি নেগেটিভিটি থাকে তাইলে অন্য মানুষ যদি ভালো কথাও বলে, ভালো দিকটাও যদি আপনাদের দেখিয়ে দেয়, তাহলে আপনি সবসময় খারাপ ভাববেন, তখন তার সাথে আপনার দ্বন্দ্ব বেজে যাবে। তাই বলবো, নিজের মন থেকে নেগেটিভ চিন্তা মুক্ত করুন, পজিটিভভাবে ভাবতে শিখুন। তাহলে আপনার যদি কেউ আপনাকে খারাপও বলে, আপনার মন যদি ভালো থাকে ওটা আপনি সহ্য করে নেবেন এবং এড়িয়ে চলে আসবেন, তাহলে আপনি বিপদমুক্ত থাকবেন। আরেকটা জিনিস হচ্ছে, আপনার আশেপাশের অনেক নেগেটিভ লোক থাকবে, আপনার সেই লোকগুলো আপনাকে ধ্বংস করার চেষ্টা করবে। আপনি যদি কোনো কাজের ভালো কাজের পরামর্শ করতে যান, বলবে বলেন যদি আমি এই ব্যবসাটা করতে চাই, আমি এই ভালো কাজটা করতে চাই, তাহলে কেমন হবে বলেন তো? উনি যদি দেখে সত্যি কাজটি আপনি ভালো করতে যাচ্ছেন এবং আপনি বড় হয়ে যাচ্ছেন, তখন নেগেটিভ মানুষগুলো আপনাকে খারাপ বুদ্ধি দেবে, বলবে এটা করো না, এটা করলে তোমার অনেক লস হবে, এটা করতে যেও না। ভাই, আপনার কাজের আপনার মন মানসিক একদম ভেঙে দেবে, কাজের উৎসাহ একদম কমিয়ে দেবে। তাই তাদের সাথে আলোচনা করার কোনো প্রয়োজন নেই। আপনার যেটা ভালো লাগে সেই সেইভাবে আপনি নিজের মতো কাজ করবেন। তাহলে যতটুকু সম্ভব নিজেকে কন্ট্রোল করে মানুষের কাছে বলার কোনো প্রয়োজন নাই, যেটা ভালো লাগে সেটাই করবেন। আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে। নিজের মনকে পজিটিভ ভাবে রাখবেন, খারাপ থেকে এড়িয়ে চলবেন, তাহলে দেখবেন আপনি অনেক ভালো থাকবেন এবং অনেক সুস্থ থাকবেন। তখন মানুষ আপনাকে একজন প্রতিষ্ঠিত লোক হিসাবে গণ্য করবে এবং আপনি দুনিয়ায় সাফল্যময় অর্জন করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করলাম। পরবর্তীতে আবার নূতন নূতন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব। আমার জন্য দোয়া করবেন। আপনাদের প্রতি আমার আমি সবসময় মঙ্গল কামনা করি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যতদিন বেঁচে আছেন বিপদমুক্ত থাকেন। ধৈর্য ধরে কাজ করলে কাজে সফলতা ইনশাল্লাহ আসবে। ধৈর্য সবসময় রাখবেন, ধৈর্যই সফলতার চাবিকাঠি।